আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি স্যামসাং এর সবচেয়ে হাইপ যে ফোনটা এখন বর্তমানে কাস্টমারদের জন্য একটা ভালো রিভিউ রয়েছে, সেটা হচ্ছে S25 Ultra আর হচ্ছে গ্যালাক্সি ওয়াচ 6, দুইটাই আনবক্স করব। তো দেখি এখন এটা আনবক্স করতেছি। এই বড় ভাই আসছে, কোথা থেকে আসছেন বড় ভাই?
যশোর।
যশোর থেকে আসছে। তো বড় সবসময় এই বড় ভাইরা সবাই একসাথেই আসে, ফ্রেন্ড সার্কেল মনিরামপুর যশোরের।
যশোর মনিরামপুর।
তো ভাইয়া নিচ্ছে S25 Ultra 12/256 স্টোরেজের ফোন, এটা হচ্ছে ভিয়েতনামের ফোন। তো বাইরে সবসময় 2 নম্বর ফোন দিই, তারপর ভাই আইসা পরে 1 নম্বর ফোন নেওয়ার জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে কি, ঠিক আছে কালার। এবার দেখেন দুইটা কালার ম্যাচিং করা এটার ভিতরে। এখানে রেখে দিন পলে এটা। হ্যাঁ এটাও খুলতেছি, দাঁড়ান একটা একটা করে খুলি, আর কিছু নাই, খুললেও কাম হইব না। দেন আমি একটু দেখাই অডিয়েন্সদের। এই হচ্ছে ভাইয়ার ফোন, এটা হচ্ছে সিলভার ব্লু কালার, আর সাইডটা হচ্ছে আপনার সিলভার কালার, আর ব্যাক সাইডটা হচ্ছে শুধু ব্লু কালার। এই যে দেখেন অথেন্টিক যে ফোনগুলো থাকে, দেখেন সম্পূর্ণ আইএমইআই নাম্বার কোথায় করে লেখা আছে। এটা হচ্ছে 200 মেগাপিক্সেলের ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর। তো এটা অ্যাক্টিভ করি দেখি। এটা খুলবো কি? এটা খুলবেন?
হ্যাঁ, এটা কোন একশো
নেন। এটা হচ্ছে গ্যালাক্সি পলিটা ওটা নিয়ে নেবো।
দেখাই দেন।
আর সামনে গুলো হ্যালো হ্যালো, এটা খুলেন, এটা খুলেন। এই ভাই আইন, এটা ছিলেন
যশোর মনিরামপুর কেশবপুর।
কেশরপুর।
হ্যাঁ না ভাই, যশোর মনিয়ার চিনে।
মাইকেল মধুসূদনের বাড়ির পাশে।
ও মাই গড, সে সনেটের দেশের লোক, মাইকেল মধুসূদন দত্ত নাকি সনেটের প্রবক্তা।
দেখা দেখা দেখা।
এ হচ্ছে ভাইয়ার গ্যালাক্সি ওয়াচ 6, classic 6 যেটা আমরা বলি। এটা হচ্ছে আপনার 47 mm, অথেন্টিক একটা জিনিস একদম। ভিতরে আর কি কি দিচ্ছে, এর সাথে কি কি দিচ্ছে, মানে কেবল আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কেবল দিবে, চার্জিং কেবল।
তোর ঘড়িটা কই? ঘড়িটা কই?
অস্থির তো, অনেক সুন্দর। টাকাও তো সুন্দর না? টাকাও যেরকম গড়িও ওরকম। এটা কি মুভ হয় না? ও এটা কি মুভ করে না?
এটা ঘোরে।
হ্যাঁ, এটা
ও মা,
আমাকে তিনজনের দুইজনের কাছেও আছে।
লক্ষ্য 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 লক্ষ্য।
কি এই যে ভাই কেবল আছে। হ্যাঁ।
হ্যাঁ, লক্ষ্য আমার কথা
হ্যাঁ তো ঠিক আছে, যারা যে কোনো ফোন পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 82 নম্বর শপ, ফোন শুরুতে ডিসক্রিপশনে নাম্বার থাকবে, চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরেও ফোন পারচেস করতে পারেন।
লাইভ আছে।